দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
পালা বেকার হবে,
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
দাবি আলা তোরা তো
সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে
এটা তিনটে মাস রাখলো হয়, এত বড়
সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না ভাই,
হ্যাঁ,
উঠে দাম ভাই, দেখো আমার
ওই পাশে দুইটা দেখছিলাম, একেবারে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে,
বেচার কথা কইছি, পাঁচশো কম দিবি যা, ষাট কর্ম খালি তোমাকে দিয়ে, তোমাকে দিয়ে ষাট কর্ম, এই জন্য খালি দামটা,
আমি সাত করবো প্রথমে একটা গরু সাত করার জন্য
আচ্ছা সাত করবেন দেখে এই জন্য দাম।
ওই জন্য কম দাম চাইছি সকালবেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক, হ্যাঁ দুই পাঁচশো পাঁচশো ষাট ছাড় দিবা লাগায়।
এই একটা হান্ড্রেড বাচ্চা ভাই, পাঁচশো ষাট দিবা লাগে, এই একটা হান্ড্রেড বাচ্চা,
আচ্ছা,
সোনা সোনায় ভাই, সোনার দাম সোনায় থাকবে।
তো খোকা ভাই কয়টা আজকে?
তিনটে আছে ভাই, আরো কালেকশন করবো এখানে।
আর আরো কালেকশন করবে। আচ্ছা, তাই এইটা কত চাইছেন শেষ ম্যাচ?
এই বাষট্টি চাইছিলাম ওনাদের কাছে,
শেষ ম্যাচ। আচ্ছা
পঁচপান্ন চাইছি, হইলে দিব।
আচ্ছা, পঁচপান্ন হলে দিবেন। আচ্ছা, পঁচপান্ন হলে দিবে। দর্শক শুনছিলেন। আর ওই পাশেরটা কত চাইছেন আপনার?
এটা পঁয়ষট্টি হলে দেবো।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে দিবেন।
হ্যাঁ পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে দিবে। আর ওই পাশেরটা খোকা ভাই? এইটা, হ্যাঁ আশি। আচ্ছা আশি। আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে? আচ্ছা বলো নাম্বারটা বলো।
Zero one seven six three ওয়ান সেভেন টু ফাইভ four five, এই নাম্বার যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন এই গরুগুলো। চমৎকার চমৎকার কালেকশন। দেখছিলাম এখানে চমৎকার দুটি ষাঁড় বাচ্চা। আর দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত জোড়া ভাই দাম?
ওরা চাওয়া একশো পনেরো।
একশো পনেরো। কি বা চাচা ভালো আছেন বা?
এই তো বা ভালো আছি, ভালো আছেন বা?
আচ্ছা, কি কি গরু কেনার উদ্দেশ্যে আজকে?
আজ কিনবো মোটামুটি কুরবানি গরু।
আচ্ছা, কুরবানির গরু। আচ্ছা, আমরা দেখবো চাচা কেমন দামে কুরবানির গরু কিনে। তো জাহাঙ্গীর ভাই জোড়াটা কত চাইছেন আপনার?
একশো পনেরো চাওয়া,
একশো পনেরো চাওয়া, বেচা কিনা কও?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে দেবো।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিবেন। দর্শক শুনছিলেন, পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিবে। ষাট দুটি একেবারে কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এই গরু দুটো কেউ যদি নিতে চায় যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কয় মাস বয়স হবে ভাই? পাঁচ ছয় মাস। আচ্ছা, ইয়াটা বলেন তো, নাম্বারটা বলেন তো একটু।
Zero one double seven double four zero nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে সমস্যা।
হ্যাঁ, চার নাম্বার যোগাযোগ করলে গরু দুটো। আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
কত ভাই মালটা?
এটার দাম চাওয়া দাম পাঁচপান্ন, বেচা একবার সাড়ে সাতচল্লিশ।
বেচা একবারে সাড়ে সাতচল্লিশ।
হ্যাঁ, মন চাইলে কেউ নিবি, নাহলে অতি দেখবে।
আচ্ছা, মন চাইলে কেউ নেবে, না চাইলে না নেবে। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
চার মাস।
চার মাস। চমৎকার একটি বাচ্চা শাহীওয়ালের মধ্যে। হুম, দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়। চাওয়া দাম পঁচাত্তর,
একবারে দাম আমাকে লাস্ট কইতে বলে যদি এটা হবে।
চাওয়া দাম পঁচাত্তর।
হ্যাঁ ভাই,
কাস্টমার কত বলে?
কাস্টমার চুয়াত্তর ভাঙতে বলে,
তা বেচা কিনা কত ভাই? লাস্ট কত? লাস্ট লাস্ট কত?
লাস্ট আমরা চুয়াত্তর দাম চাইছি ভাই।
চুয়াত্তর। লাস্ট চুয়াত্তর হলে বিক্রি করবে এটি। চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এসে নাই বাবা রে।
কত কত
বেচার দাম পাঁচপান্ন ভাই।
বেচা কিনা চাও? বেচা কিনা চাও?
হ্যাঁ, বেচা বেচা কিনা পঞ্চাশ হাজার দেওয়া যাবে।
বেচা কিনা চাও? পঞ্চাশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
এই ভাঙতে কয়
ভাঙতে বলে সাতচল্লিশ আটচল্লিশ বলে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম ছিলাম আমরা এখানে চমৎকার দুটি ষাঁড় বাচ্চা। আহ, কত মামা জোড়া?
এক লাখ দশ।
আর বেচা কিনা চাও মামা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। পাঁচ হাজার হলে বিক্রি হবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
তোমার গরুগুলো না বিরামপুরের?
কি এ গ্রেডের মাল দেখতেছেন নাকি ভাই সম্রাট ভাই?
হ্যাঁ ভাইয়া, ভালো মাল দেখ।
এ গ্রেড, এ গ্রেডের মাল,
মাল ভালো আছে,
মাল এ এ ক্লাস।
এর উপর মাল হবে না,
এরপর মাল হবে না, হাট সেরা ভাই। আচ্ছা, এরপর মাল হবে না।
এর উপর মাল হবে না।
কত চাইছেন এ গ্রেডের মালটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাইছে উনি। এ বয়স কয় মাস হবে? বয়স
ছয় সাত মাস।
ছয় সাত মাস, ছয় সাত মাস বয়স হবে। দর্শক শুনছিলেন। বেচা কিনা কত ভাই? বেচা কিনা, বেচা কিনা কত হলে বিক্রি করবেন লাস্ট?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত পর্যন্ত বলে?
একশো এক একবারে তো কয় যে কোনো লোক।
একশো একবারে কয়। আর আমরা এখানে দামাদামি করছে রুস্তম ভাই। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত বলেছেন ভাই?
এই বলছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত চাইছে উনি?
বাহাত্তর।
বাহাত্তর চাই। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো কেউ যদি।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven double six nine eight nine eight two five.
হ্যাঁ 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 হ্যাঁ। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।